আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। আপনারা সকলেই জানেন যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম Khaleda Zia, তার বর্তমান অবস্থা কিন্তু খুবই খারাপ। এর মধ্যে কিন্তু কয়েকবার কিন্তু মানে তার মৃত্যুর গুজব ছড়াইছে। এরপর এছাড়া কিন্তু আরও বলা হয়েছে যে তিনি মারা গিয়েছেন, কিন্তু তার মৃত্যু প্রকাশ করা হচ্ছে না, ঠিক আছে। যাই হোক, এর মধ্যেই কিন্তু সালাউদ্দিন আহমেদ জানিয়েছে যে শিগগিরই দেশে ফিরছেন Tarek Rahman, ঠিক আছে। এই নিয়ে আর কি আজকের ভিডিও। শিগগিরই দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সোমবার এক ডিসেম্বর রাতে স্থায়ী কমিটির বৈঠক শেষে তিনি কথা বলেন, ঠিক আছে। আর গতকালকে রাত্রে কিন্তু বৈঠক হয় স্থায়ী কমিটির, সেই বৈঠকের শেষে কিন্তু তিনি কিন্তু এই কথা জানান। সালাউদ্দিন আহমেদ বলেন, অন্যান্য বৈঠকের মতো নিয়মিত বৈঠক হয়েছে স্থায়ী কমিটির, তবে নতুন করে খালেদা জিয়ার স্বাস্থ্যের বিষয়ে আলোচনা হয়েছে। তিনি আরও বলেন, Khaleda Zia স্বাস্থ্য নিয়ে doctor A J M A Z M Zahid কথা বলবেন, মানে তার যে ডাক্তার, সে ডাক্তার কিন্তু কথা বলবেন, ঠিক আছে, মানে খালেদা জিয়ার বর্তমান যে পরিস্থিতি নিয়ে। এছাড়া বৈঠকে সাময়িক রাজনীতির পরিস্থিতি, নির্বাচনের প্রস্তুতি সহ নানা বিষয়ে কথা হয়েছে বলে জানিয়েছেন সালাউদ্দিন আহমেদ। এর আগে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, Tarek Rahman দেশে আসতে চাইলে কোনো বিধিনিষেধ নেই, একদিনের ট্রাভেল পাস দেওয়া সম্ভব, ঠিক আছে। কিন্তু তাও Tarek Rahman বর্তমানে কিন্তু তিনি বলেছেন যে তার একার সিদ্ধান্তে আসলে সব কিছুই হবে না। আসলে তার বর্তমানে কিন্তু দেশে আসা মানে দেশে আসা সম্ভব এবং উচিতও, কিন্তু অনেক কিছু মেনে কিন্তু আসলে রাজনীতিবিদ সহ সকলকে মানে যারা মানে ঊর্ধ্বতন পর্যায়ে আছে তাদের কিন্তু আসলে বিভিন্ন কিছু মেনে চলতে হয়, ঠিক আছে। যেমন Tarek Rahman কিন্তু বাংলাদেশ থেকে মুচলেখা দিয়ে চলে গিয়েছিল যে তিনি আর রাজনীতি করবে না। এই পরিস্থিতিতে দেখা যায় যে মানে দেশে আসলে কোনো সমস্যা হয় কিনা, বা যেহেতু তার মা বর্তমানে খুব খারাপ অবস্থায় আছেন, তার বাবাকে কিন্তু হত্যা করা হয়েছিল, মানে সব মিলিয়ে কিন্তু দেখা যায় যে যে কোনো সময় যে কোনো পরিস্থিতি ঘটতে পারে। এই জন্য হয়তো তারা তাদের যে স্থায়ী কমিটি সহ আরও যে ই আছে, এরা কিন্তু হয়তো এই বিষয় নিয়ে আর কি তারা তাকে দেশে আসতে নিষেধ করছে বা এসব কিছু। যাই হোক, এটা পরবর্তীতে জানা যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।